হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তবে আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি তার সাথে আমার কথাগুলোর কোনো মিল তোমরা আদৌ খুঁজে পাবে কিনা সে বিষয়ে আমি নিশ্চিত নই। তারপরেও মনে হলো আমার ভিডিওটা বানানো উচিত, আর এখনই বানানো উচিত, কারণ আশেপাশের কিছু মানুষের বক্তব্য শুনে আমি যথেষ্ট বিরক্ত এবং আমার মনে হয় ভুল যে করে আর ভুল যে সহ্য করে কোনো উত্তর না দিয়ে সে সমান দোষী। তাই আমার ভিডিওটা এখনই বানানো উচিত বলে মনে হলো। তো প্রথমেই বলে রাখি যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে আমি চাউমিন বানাচ্ছি। এবার তোমরা বলতে পারো চাউমিন বানানোর সাথে আমার কথাগুলোর কি সম্পর্ক। হ্যাঁ, আমার সম্পর্ক আছে, সেজন্য আমি বলছি। আমার মা যতই অসুস্থ থাকতো ছোটবেলায় আমাদের জন্য সে নিজের হাতে টিফিন বানিয়ে দিত। সেটা মানে এভরিডে আমাদের তিন ভাই বোনের জন্য মা সেম টিফিন বানাতো এবং খুবই সাদামাটা টিফিন বানাতো এবং আমাদের বাইরের খাবার খাওয়ার জন্য মা কখনোই পারমিশন দিত না। এবার আমরা বলি এই যে চাউমিন যেটা আজকে বানাচ্ছি সেম প্রসেসে মা আমাদের ছোটোবেলায় চাউমিন যেদিনকে বানিয়ে দিত আমরা পরম তৃপ্তির সাথে সেই খাবারটা খেতাম এবং সেই দিনটা আমাদের কাছে একটা উৎসবের মতো লাগতো। তো এটা অনেকের কাছে সাদামাটা মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক স্পেশাল। তো এখন হয়তো আমি রোজ এই চাউমিনটা বানিয়ে খেতে পারি, কিন্তু সমান তৃপ্তি কিন্তু এখন আর পাবো না। ঠিক সেরকমই আমরা অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করি, কেউ নিজের প্রয়োজনে করি, কেউ শখে করি, বা শখ প্রয়োজন দুটোর জন্যই করি। তো আমি এই সেকেন্ড পর্যায়ের মানুষের মধ্যে পড়ি। তো তোমরা অনেকেই বলো যে তোমাদের কি কোনো কোনো কাজ নেই, সারাদিন এই করো, তোমাদের কি নিজের কোনো কাজ থাকে না, সারাক্ষণ কন্টেন্ট ক্রিয়েট করে বেড়াও। হ্যাঁ, নিজের কাজ করি আর সেটাই তোমাদের কন্টেন্ট হিসাবে দেখাই। এর মধ্যে ভুল কোথায় আমি জানি না।
তো তোমরা বলতেই পারো, কারণ বাক স্বাধীনতা তো সবারই থাকে, কিন্তু একটু বিবেচনা করে বলা উচিত, কারণ সবাই তোমাদের নেগেটিভ কথাগুলো নিতে পারবে না, এটাই স্বাভাবিক ব্যাপার।
তাই।
আমার অসুবিধা হচ্ছে না এবং এই জন্য আমি ভেরি থ্যাঙ্কফুল টু গড যে আমাকে সেই মানসিক জোরটা উনি দিয়েছেন যাতে এই নেগেটিভ জিনিসগুলো আমাকে ছুঁতে না পারে। তো আশা করব এই ভিডিওটা যাদের জন্য বানানো ঠিক তারাই গায়ে লাগাবে, অন্য কেউ গায়ে লাগাবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।